চালতাবেড়িয়া অঞ্চলের তেঁতুলতলা ঘাটে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে রক্তদান শিবির চলছে, আর সেই রক্তদান শিবিরে কিন্তু মহিলাদের ভিড়, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ তারা ভিড় সেই সকাল থেকে এই পর্যন্ত যে আপনাদের রক্তদান শিবির চলছে, স্বেচ্ছায় রক্তদান, যে ভাঙড়কে মানুষ চেনে বিভিন্নভাবে, আর সেই ভাঙড়ে কিন্তু রক্তদান শিবির চলছে। পথের সাথী ফাউন্ডেশন তাদের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে, আর সেখানে মহিলারা কিন্তু প্রচুর পরিমাণে এগিয়ে আসছে তারা রক্ত দিতে, সেই সাথে সাথে যুবকরাও এগিয়ে আসছে। তো একজন আমাদের ভাই তিনি রক্ত দিয়েছেন ইতিমধ্যে, তার কাছ থেকে জেনে নেব যে রক্ত দিতে পেরে মানুষকে সাহায্য করতে পেরে কতটা ভালো লাগছে। আপনার নাম কি? রাজীব শেখ।
একটা মানুষ রক্ত দিতে অনেক ভয় করে, অনেক ভীতান্তি আর কি, তো তাদের বিষয়ে কি বলবেন? আপনি তো রক্ত দিয়েছেন, তো কতটা কি মনে হচ্ছে যে ভয় করে মানুষের?
এটা নিয়ে কতবার হলো আপনার রক্ত দেওয়া? First time. মানে যারা ফার্স্ট টাইম দিতে চায় যে রক্ত দিতে গেলে হয়, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, যে কোনো ভয়ের কোনো ব্যাপার আছে? তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে পথের সাথী ফাউন্ডেশন তাদের উদ্যোগে যে ভাঙড় চালতাবেড়িয়া অঞ্চলের যে তেঁতুলতলা ঘাটে একেবারে রক্তদান শিবির চলছে সকাল থেকে, সেখানে কিন্তু মহিলারা, যুবকরা, বৃদ্ধারা, বিভিন্ন মানুষ, যুবকরা তারা এসে রক্তদান করছেন। যে ভাঙড়কে আপনারা চেনেন, সেই ভাঙড়ে কিন্তু একটা খুব ভালো উদ্যোগ নিয়ে মহিলারা তারা আগে আসছেন। পথের সাথী ফাউন্ডেশন তারা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে ভাঙড়ের মানুষ যে কতটা তারা রক্ত দিতে মানে আনন্দিত, সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পথের সাথী ফাউন্ডেশন, সেই পথের সাথী ফাউন্ডেশনের উদ্যোগে আজকে ভাঙড় চালতাবেড়িয়া অঞ্চলের তেঁতুলতলা ঘাটে একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মানুষ সকাল থেকে রক্ত দিয়ে যাচ্ছে আর এখনো পর্যন্ত রক্ত দিচ্ছে। এবং যে মহিলারা কিন্তু তারা আগে পুরুষদের থেকে বেশি তারা বাড়ির সমস্ত কাজ বাজ সেরে তারা দুপুরের সময় তারা এসে একেবারে রক্তদান করে যাচ্ছেন। সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভাঙড় চালতাবেড়িয়া অঞ্চলের তেঁতুলতলা ঘাটে পথের সাথী।
পথের সাথী ফাউন্ডেশনের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল।
বলেছি।
আপনারা যে যেখানে আছেন প্লিজ একটু এগিয়ে আসবেন। সব থেকে ভালো লাগবে আমার
আচ্ছা, আপনার রক্ত দেওয়া হয়ে গেছে?
কি সুন্দর সংসার গুছিয়ে গুটি গুটি
ভালো লাগছে। রক্তদান মানে জীবনদান, আর সেই জীবন দান করার জন্য আপনারা মহিলারা দেখছি বেশি বেশি এগিয়ে আসছেন। তো কি বলবেন, অন্য মানুষদেরকে কি বার্তা দেবেন?
রক্তদাতারা আপনারা এগিয়ে আসুন।
হ্যাঁ?
আপনারা এগিয়ে না আসলে রক্তের যে ঘাটতিটা সেটা পূরণ হবে কি করে? কারণ আজকে আপনি রক্ত দিলে একটা মুমূর্ষু রোগী রক্ত পাবে।
প্রথমবার দিয়েছেন? ও।
আপনারা প্লিজ একটু এগিয়ে আসুন।
দেখ, আপনি কি দিতে এসছেন রক্ত? হ্যাঁ,
পথের সাথী ফাউন্ডেশনের সদস্য।
ও আচ্ছা, পথের সাথী ফাউন্ডেশনের সদস্য। এ পর্যন্ত আপনারা কতজনের রক্ত সংগ্রহ করলেন?
এই 50 থেকে 55 জনের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এবার আরও দিতে আসছে।
আচ্ছা,
মহিলারা এগিয়ে আসছে।
আচ্ছা, এটা কোনো পলিটিক্স না তো?
না, পলিটিক্স না।
কোনো পলিটিক্স না, আপনাদের পথের সাথী যে ফাউন্ডেশন তার তরফ থেকে।
পথের সাথী ফাউন্ডেশন থেকে আমি হ্যাঁ।
তো এ পর্যন্ত 50 পার হয়ে গেছে।
হ্যাঁ,
তো দেখছি যে মহিলারা মানে বেশি বেশি আগিয়ে আসছে, তো কি, আর আপনিও সেই পথের সাথী ফাউন্ডেশন একজন মহিলা কর্মী, কি বলবেন মহিলাদেরকে?
আমাদের যেহেতু আমাদের মহিলা কর্মী আর কি এটা উদ্যোগে হচ্ছে, মহিলা কর্মীর উদ্যোগে এটা হচ্ছে
একটু জোরে বলবেন। আচ্ছা, সেজন্য।
আমাদের পথের সাথী ফাউন্ডেশন থেকে।
আচ্ছা, তো কতজন মহিলারা দিল? আমরা তো এসে দেখছি যে মহিলারাই বেশি দিচ্ছে বা মহিলাদের আগ্রহ বেশি।
যেহেতু মহিলারা কাজের সঙ্গে যুক্ত থাকে, ওই জন্য আসতে একটু দেরি হয়েছে।
হুম। আচ্ছা
তা আসছে, সবাই আসতেই পেরেছে,
আচ্ছা,
আচ্ছা, প্রচুর মহিলারা আতঙ্ক থাকে, যে একটা আতঙ্ক থাকে রক্ত দিতে কি হয় কি হয়, আপনি যদি ওটার বিষয়ে কোনো বার্তা দিতেন।
আসছে, প্রচুর মহিলা আসছে। না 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 না, এ কোনো ব্যাপার না। কেন মানুষের যেহেতু যখন মানুষ যখন তোমার রক্ত যখন প্রয়োজন হয়, তখন কোনো সরকারি ইয়েতে গেলে তারা ফিরে আসতে হয় কিংবা ফিরে আসতে হয় না, সবাইকে ফিরে আসতে হয় না।
প্রয়োজন হয়, হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
যখন দরকার হয়, কারেন্টের মতন যখন দরকার হয়, তখন আমাদের পথের সাথী ফাউন্ডেশন থেকে তখন রক্তটা দেওয়া হয়।
হুম হুম হুম।
আচ্ছা, আমরা যতদূর জানি যে রক্তদান মানে জীবন দান।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই যারা রক্ত দিচ্ছেন তাদের কি কার্ড দেওয়া হবে আপনাদের তরফ থেকে?
কার্ড দেওয়া হবে মানে তাদেরকে ফোন নাম্বার যত যেহেতু দিয়ে দিচ্ছি, এবার তারা ফোনে যোগাযোগ করলে সে কার্ডটা তারা পেয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, পেয়ে যাবে।
যাদের দরকার তারা পেয়ে যাবে। হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম সাবিনা বিবি, আমাদের পশ্চিম কাঠালিয়া বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমি তাজমিরা বিবি উদ্যোগে আমি তার সদস্য।
হুম। আচ্ছা আচ্ছা, পথের সাথী ফাউন্ডেশনের আপনি একজন কর্মী।
হ্যাঁ, কর্মী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে মহিলা কর্মী, যে পথের সাথী ফাউন্ডেশন মূলত মহিলাদের উদ্যোগেই হচ্ছে, যে মহিলারা আজকে তারা আগিয়ে এসে, যে সমাজে যে তারা আগিয়ে এসে তাদের উদ্যোগে একটা মানে সমাজের একটা বৃহত্তর কাজ, যে রক্তের এত প্রয়োজন, সেই প্রয়োজনকে তারা মেটানোর জন্য সমাজের মধ্যে তারা একটা দায়বদ্ধতা, নিজের দায়িত্ব তুলে নিয়ে তাদেরকে আজকে দেখতে পাচ্ছি তারা প্রথম সারিতে এসে আজকে রক্তের যে মানুষের সংকট যাতে মিটে যায় তার জন্যে তারা ব্যবস্থা করছে। তো তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এবং তাদের কাছ থেকে জিজ্ঞাসা করব যে আপনারা এই যে উদ্যোগ নিয়েছেন, এটা কি, কোন ভাবনা থেকে আপনাদের এই উদ্যোগ? জি।
জি, দু একটা কথা। জি, জি, জি। আচ্ছা, আপনারা কর্মী, আপনারা যদি কিছু না বলেন। আচ্ছা, আচ্ছা। তো অনেকে ক্যামেরার সামনে আসতে তারা নিরন্তর পরিশ্রম করে যাচ্ছে, তারা কষ্ট করে যাচ্ছে, পরিশ্রম করে মানুষের রক্ত কালেকশন করে তারা মানুষের যাতে বিপদ থেকে মানে ও যখন রক্তের প্রয়োজন হবে তখন যারা পায় তার জন্য তারা পরিশ্রম করছে, কিন্তু অনেকে ক্যামেরার সামনে আসতে রাজি হয় না। তো আরেকজন ম্যাডাম আছে, তিনি তার কাছ থেকে জিজ্ঞাসা করব যে আজকে মহিলাদের উদ্যোগে আজকে একেবারে মহিলা সদস্য যারা এই পথের সাথী, সেই বিশেষ করে মহিলাদেরকে দেখছি যে আজকে তারা আগে বেড়ে তারা আজকে সমাজের কাজ করার জন্য দায়িত্ব নিয়ে যে রক্তের প্রয়োজন হয় তাকে মেটানোর জন্য আজকে যে খুব সুন্দর একটা ব্যবস্থা চলছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ইনি সমস্ত ফর্ম ফিল আপ করছেন এবং দায়িত্ব নিয়ে কাজ করছেন। আজকে আপনারা এই দায়িত্ব নিয়ে কাজ করছেন, কতটা আনন্দিত বা কিভাবে করছেন?
অ্যাকচুয়ালি পথের সাথী ফাউন্ডেশন সারা বছরই বিভিন্ন রকম কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে।
জি।
মূলত আমাদের খুবই ভালোই লাগছে, কারণ মানুষের যে উপচে পড়া একটা ভিড় এবং বিশেষ করে চকমরিচার আমি মায়েদের কাছে আমি মানে কৃতজ্ঞ একদম, কারণ এখানে 100-এ 90% মহিলারা এসেছেন রক্ত দিতে, 10% পুরুষ, মানে এখানে মহিলারা অলরেডি জিতে নিয়েছেন।
আচ্ছা, আচ্ছা।
মানে অ্যাকচুয়ালি পথের সাথী ফাউন্ডেশন সবসময় ব্লাড ডোনেশন ক্যাম্প করে বললে ভুল হবে না, কারণ রক্তের ক্রাইসিস যখনই পড়ে আমরা তখনই চেষ্টা করি যাতে আমাদের সহযোগিতায় কিছু অন্তত একটু যাতে পূরণ করতে পারি আমরা।
আচ্ছা।
তো আমাদের টিমের মেয়েরা, ওদের বরাবরই দাবি থাকে যে দিদি আমরা তো বিভিন্ন রকম জায়গায় করি, কিন্তু নিজেদের এলাকায় করা হয় না।
আচ্ছা।
তো সেই উদ্দেশ্য নিয়ে আমাদের জেসমিনা, শাহিনা এবং নূরজাহান, এরা তিনজনের দাবি ছিল যে দিদি আমাদের পাড়াতে একটা করব।
আচ্ছা।
হঠাৎ 3 দিনের কর্মসূচি এবং 3 দিনের কর্মসূচি এত সুন্দর একটা প্রোগ্রাম হলো।
হ্যাঁ, দেখছি তো, মানে এসে দেখলাম যে মহিলারা বেশি বেশি মানে এবং যে সমস্ত কর্মীরা আছে তারাও বেশি অংশ মহিলারাই।
একদম।
তো এই যে মহিলারা অনেকে মানে রক্ত দিতে ভয় করে, আর আপনারা একজন মহিলা হয়ে বা প্রথম সারিতে এসে আপনারা এরকম একটা দায়িত্ব নিয়ে কাজ করছেন, মহিলাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি মহিলাদের উদ্দেশ্যে সত্যি কথা বলতে বার্তা দেওয়ার কিছু নেই, কারণ একটা সমাজ পরিবর্তন করতে একটা মহিলাই পারে।
জি।
আমি যেটা মনে করি, একটা মহিলা 100 পুরুষের সমান।
একদম।
তো মহিলাদেরকে ছোট করে কোনো কথা বলবো না।
না, না।
সব থেকে বড় কথা, চকমরিচা গ্রামের আজকে যে 3 দিনের, এদের যে 3 দিনের কর্মসূচিতে আজকে যে মহিলাদের উপচে পড়া ভিড় আমি দেখেছি, 100-এ 99, মানে 90% এখানে মহিলা ডোনার এসেছেন রক্ত দিতে।
জি।
সত্যি কথা বলতে মহিলাদের কাছে আমি খুব কৃতজ্ঞ। তবে আমি আরো মহিলাদেরকে বলবো, আপনারা এগিয়ে আসুন, আপনারা পার্টিসিপেট করুন, আপনারা বা কেন পিছিয়ে থাকবেন? কারণ মহিলারা পিছিয়ে থাকলে হবে না, মহিলাদেরকে আগের সারিতে এগিয়ে আসতে হবে।
হবে। আচ্ছা, এই যে ছোট্ট ক্যাম্প করে আপনারা খুব সুন্দরভাবে মানুষের জন্য রক্ত সংগ্রহ করছেন, এখনো পর্যন্ত আপনারা কতজনের রক্ত সংগ্রহ করেছেন?
অ্যাকচুয়ালি ওটা তো আমি বলতে পারবো না, আমি তো এখানে রিসিভ করছি, ওটা কাউন্টার বলতে পারবো।
আচ্ছা, আচ্ছা, কাউন্টার বলতে পারবে। তো আরেকটা প্রশ্ন আপনার কাছে ছিল যে এই ভাঙড়কে নিয়ে মানুষের কৌতূহল, বিভিন্ন ধরনের প্রশ্ন এই ভাঙড়কে নিয়ে ওঠে।
আপনারা সবকিছু ভাঙড় সম্পর্কে অবগত আছেন, তো এই যে ভাঙড়ের মধ্যে যে আপনারা এরকম কাজ করছেন, তো ভাঙড়ের মানুষকে কি বার্তা দেবেন যে খারাপের দিক থেকে ভালো?
দেখুন, একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে ভাঙড় কিন্তু খুব শান্তিপ্রিয় একটা জায়গা এবং এখানে যারা বসবাস করে তারা কিন্তু খুব সরল এবং সাদাসিধে।
হুম। আচ্ছা
ঝামেলাটা পাকাই হচ্ছে ভাই বাইরের কিছু বহিরাগত, যারা বাইরে থেকে আসে ভাঙড়ে গন্ডগোল করে চলে যায়, আর দোষ হয় ভাঙড়ের মানুষের। আসলে ভাঙড়ের মানুষের সম্পর্কে যে ধারণাটা মানুষের আছে সেটা সম্পূর্ণ ভুল। ভাঙড় খুব শান্তিপ্রিয় জায়গা এবং এখানে যারা থাকে তারাও খুব শান্তিপ্রিয় মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়?
আমি পথের সাথী ফাউন্ডেশনের সেক্রেটারি, আমার নাম তাজমিরা খাতুন।
প্রিয় দর্শক, একেবারে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখছেন Ahnbg TV, আপনারা দেখছেন যে আজকে তাজমিরা খাতুন তার উদ্যোগে যে পথের সাথী ফাউন্ডেশন, আজকে মহিলারা বিশেষ করে এই যে ফাউন্ডেশন তার সেক্রেটারি এবং সমস্ত সদস্য তারা আজকে যে ভাঙড় চকমরিচা তেঁতুলতলা ঘাটে 3 দিনের মাত্র পরিশ্রমে আজকে মহিলাদের উদ্যোগে যে একটা বিশাল বিশাল কাজ, ছোট্ট দেখতে হলেও এই কাজটাকে মানে ছোট্ট বলা যায় না, কেননা রক্তদান জীবনদান, আর সেই রক্তকে মানুষের কাছে যাতে মানুষ সময় মতো পেয়ে যায় তার উদ্যোগ নিয়ে আজকে যে সমস্ত মহিলারা আজকে এই ধরনের কাজ কর্মকাণ্ড মানে করছেন মানুষের সেবা করার জন্য, তাদেরকে আজকে তো ধন্যবাদ দিতেই হয়। তো সেই ছবি আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। মহিলারা বেশি বেশি রক্ত দিচ্ছেন এবং মহিলা সমস্ত কর্মী তানারাও আছেন, তাদেরকে তাজমিরা খাতুনকে সাহায্য করছেন। তো অনেক ডোনার সকাল থেকে রক্ত দিয়ে গেছে, সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনো অনেকে আসছেন।
বেরিয়ে চলো। আর একটা দুটো এখন ফটো তুলে।
পথের সাথী ফাউন্ডেশনের স্বেচ্ছায় রক্তদান শিবির আজকে প্রায় শেষের মুহূর্তে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আসুন, আপনাদের মূল্যবান রক্তটি থ্যালাসেমিয়া আক্রান্ত ও ব্লাড ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদেরকে দিয়ে যাবেন, কারণ আপনার এক ফোঁটা রক্তে বেঁচে যেতে পারে একটি থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীর প্রাণ, আপনার এক ফোঁটা রক্তে বেঁচে যেতে পারে একটি ব্লাড ক্যান্সার আক্রান্ত ছোট্ট শিশুর প্রাণ। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের মূল্যবান রক্তটি এসে দিয়ে যাবেন, কারণ রক্তের কোনো দাম হয় না। রক্ত সত্যি এক মূল্যহীন জিনিস, কারণ রক্তের যে কি দাম সেটা যদি আপনাকে জানতে হয় তাহলে মুমূর্ষু রোগী এবং তার পরিবারের কাছে আপনি জানতে পারবেন যে রক্তের মূল্যটা ঠিক কতটা। তাই আমি রক্ত যোদ্ধাদের কাছে অনুরোধ করবো, আপনারা প্লিজ এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কারণ আমাদের সময় কিন্তু খুবই সীমিত।
প্রিয় দর্শক, একেবারেই দেখতে পাচ্ছেন যে পথের সাথী ফাউন্ডেশন একেবারে মহিলা পরিচালিত। এই ফাউন্ডেশনের সেক্রেটারি তাজমিরা খাতুন, তাদের উদ্যোগে কিন্তু আজকে মহিলাদের ভিড় যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে।
পথের সাথী ফাউন্ডেশনের তরফ থেকে মেগা রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল। যে রক্তদান শিবিরে আপনারা পৌঁছে যারা রক্ত দিতে ইচ্ছুক তারা দ্রুত চলে এসে রক্তটা দিয়ে যান।
প্রচুর মহিলারা আজকে রক্ত দিয়ে গিয়েছে। তো সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সমস্ত মহিলা কর্মীদের উদ্যোগে সকাল থেকে এখানে বিশাল রক্তদান শিবির হয়েছে এবং মহিলারা যে এত পরিমাণ, তাজমিরা খাতুন জানাচ্ছিলেন যে 90% মানে 100 জনায় 90 জন মহিলারা তারা রক্ত দিয়ে গেছে, যে আজকে পুরুষরা তারা পিছিয়ে, তো পুরুষদেরকে আগে আসতে হবে যে রক্ত দেওয়ার জন্য।
রক্ত দেওয়ার সময় খুব সংকট, যারা রক্ত দিতে ইচ্ছুক তারা দ্রুত চলে আসুন।
দেখতে পাচ্ছেন এখনো এই সমস্ত মহিলারা তারা খাতা নিয়ে আসছেন তারা রক্ত দেওয়ার জন্যে। তো এই সমস্ত মহিলাদেরকে তো thank you জানাতে হয়, যারা সমাজে যে সমস্ত মানুষেরা রক্ত পায় না, রক্তের জন্যে তাদের মানে থ্যালাসেমিয়া বা আরও বিভিন্ন ধরনের যে সমস্ত রোগের মধ্যে যারা পড়ে তাদের রক্তের প্রয়োজন হয়। তো সেই সমস্ত রক্তের প্রয়োজন মেটানোর জন্য এই পথের সাথী ফাউন্ডেশন তারা কিন্তু নিরন্তর কাজ করে যাচ্ছে এবং মহিলা কর্মী এখানে দেখা যাচ্ছে সব থেকে বেশি। তো তারা আজকে একটা ভালো উদ্যোগ নিয়ে কাজ করছে, সেটাই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো এই পর্যন্ত রাখলাম, আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যেন মহিলাদের এই উদ্যোগটা সবাই দেখতে পায়।
পথের সাথী ফাউন্ডেশনের।